সমস্ত দর্শককে নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি doctor Krishnendu, physician, North Bengal Medical কলেজের সঙ্গে অ্যাটাচড। তো আজকে আমাকে বেসিক্যালি বলা হয়েছে জ্বর নিয়ে কিছু জিনিস বলার জন্য। তো জ্বর কাকে বলে? তা আমাদের সিম্পল লেম্যান হিসেবে আমরা বলবো গা গরম যেটা হচ্ছে সেটাকে আমরা জ্বর বলছি। তাছাড়া আরো কিছু জিনিস আমাদের ভাবতে হয়। জ্বর বেসিক্যালি মেডিকেলি যদি বলা হয়, যে fever যেটাকে আমরা বলছি, fever হচ্ছে temperature more than 98.4 degree Fahrenheit or 37 degree centigrade. তার সঙ্গে কি হচ্ছে? তার সঙ্গে হচ্ছে যেটা আমরা দেখি গা গরমের সঙ্গে আমাদের অনেক সময় মুখ চোখ লাল হয়ে যাচ্ছে, ঘাম হচ্ছে, তো তখন আমরা বুঝি যে আমাদের জ্বর এসেছে। তো এই একটা উপসর্গ এমন একটা জিনিস যেটা আমাদের মোটামুটি সবারই হয়েছে, কেউ আমরা বলতে পারবো না যে আমাদের জ্বর হয়নি, ঠিক আছে? তো আমরা জ্বর হলে কিছু ক্ষেত্রে আমাদের যেটা দেখা যায় যে আমরা নিজেরা ট্রিটমেন্ট করে বা কোনো ওষুধের দোকান থেকে ওষুধ নিয়ে ঠিক হয়ে যাই, বা আমরা এটা করি কোনো কনসিয়াস যারা আছে, যারা হেলথ কনসিয়াস, তারা কোনো ডাক্তারের কাছে গিয়ে অ্যাডিকুয়েট ট্রিটমেন্ট করিয়ে ঠিক হয়ে যায়। তো এবার যেটা হচ্ছে, জ্বর সবসময় আমাদের যেটা মনে হয় যে জ্বর হচ্ছে একটা ইনফেকশনের জন্য। তো একটা যেটা মেন প্রবলেম হয়ে যাচ্ছে এখন যে জ্বর হলেই লোকজন মানে অ্যান্টিবায়োটিক নিয়ে নিচ্ছে। তো তার জন্য বলা উচিত যে অ্যান্টিবায়োটিক সবসময় নেওয়ার প্রয়োজন হয় না। জ্বর বেসিক্যালি দুটো কারণে হতে পারে, একটা হচ্ছে ইনফেকশাস কজ, একটা হচ্ছে নন ইনফেকশাস কজ। তো ইনফেকশাস কজ যেটা হচ্ছে মানে ইনফেকশনের জন্য যেটা হচ্ছে, তো সেটা যেমন এক্সাম্পলস কিছু থাকতে পারে, যেটা হচ্ছে ম্যালেরিয়া হতে পারে, কোনো ইনফেকশন হতে পারে, আরো কোনো ডিজিজ, ইউটিআই এসব জিনিসে হতে পারে। আর ওইদিকে নন ইনফেকশাস কজ যেটা হচ্ছে, যেখানে আমাদের কোনো ইনফেকশন নেই, মানে এখানে সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের কোনো প্রয়োজন সেরকম নেই। যেমন কোনো কিছু কিছু ক্ষেত্রে হিট স্ট্রোকে হয় জ্বর আসে, কিছু ক্ষেত্রে কিছু ক্যান্সার যেমন লিম্ফোমা, সেই সব ক্ষেত্রে জ্বর আসে। তো সেখানে আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে আমাদের কোনো লাভ হবে না। তো সেই কারণে আমাদের যেটা জানা উচিত যে একটা ডাক্তারের কাছে আমাদের কেন যেতে হবে। fever মোটেও একটা সিম্পল জিনিস নয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিলাম, মেনলি আমরা ট্রিটমেন্ট যেটা দেখি যে একটা অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। এবার ইনফেকশনও আবার দুটো রকম হয়, একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, একটা হচ্ছে ভাইরাল ইনফেকশন হতে পারে। তো ব্যাকটেরিয়াল ইনফেকশনে অ্যান্টিবায়োটিক কাজ করবে, তো সেখানে অ্যান্টিবায়োটিকের রোল আছে। সেখানে আমাদের পয়েন্ট আউট করতে হচ্ছে যে কি ইনফেকশনটা কোথায় হয়েছে। অনেক ক্ষেত্রে আমরা দেখি সর্দি কাশি জ্বর, বেশিরভাগ লোকজন এখন এই সিজনে মনসুন সিজন যেটা বলে, মনসুন fever যেটাকে বলে, এসে বলছে সর্দি কাশি জ্বর। তো তাতে কি হচ্ছে, আমরা বুঝতে পারছি যে রেসপিরেটরি ট্র্যাক্টে কোনো ইনফেকশন হয়েছে। তো আমরা সোর্স অফ ইনফেকশনটা আমরা ধরতে পারছি। তো রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন আমরা এক রকমের অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। আবার আমরা যদি দেখি কখনো পেট খারাপ থেকে জ্বর আসছে বা পেচ্ছাপে জ্বালা হচ্ছে তখন থেকে জ্বর আসছে, তখন আমরা বুঝবো যে আইদার ওটা গ্যাস্ট্রো এন্টারাইটিস হয়েছে বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, তার জন্য আবার অ্যান্টিবায়োটিক আলাদা।
তো ওর জন্য আমাদের বোঝা উচিত যে কোথায় থেকে ইনফেকশনটা হচ্ছে, কিসের জন্য জ্বরটা হচ্ছে, তো সেগুলো আমাদের জেনে নেওয়া উচিত এবং তার জন্য আমাদের অ্যাডিকুয়েট ডাক্তারের কাছে গিয়ে অ্যাডিকুয়েট ট্রিটমেন্ট করে নেওয়া উচিত। আরেকটা যেটা আমাদের মনে রাখা উচিত যে টেম্পারেচার আবার কিরকম, মানে অনেক ক্ষেত্রে ধুম জ্বর হয়, মানে যেটা আমরা বাংলায় বলি খুব হাই টেম্পারেচার, 105, 104 এরকম জ্বর হয়ে যায়। আবার কিছু ক্ষেত্রে যায় খুব low grade fever, low grade fever যেরকম হচ্ছে ওই 100, 101 এরকম করে হচ্ছে। তো যেটা হচ্ছে খুব হাই ফিভার হলে আবার কিছু ক্ষেত্রে আমাদের মনে হয় যে এটা হয়তো আমাদের কোনো ইনফেকশনের জন্য হয়েছে। লো গ্রেড হলে তখন আমাদের যেটা হচ্ছে আমাদের মাথায় প্রথমে আসতে হবে যে কোনো ক্যান্সার হচ্ছে নাকি, টিউবারকুলোসিস হচ্ছে নাকি, সেগুলো দেখে নিতে হয়। তো তার জন্য আবার টেস্ট যেটা হচ্ছে আমাদের প্রথম যেটা ব্লাড টেস্ট করানো উচিত। ব্লাড টেস্ট যেটা আমাদের দেখে নেওয়া হয় WBC count দেখে নেওয়া হয়। আমাদের WBC হচ্ছে সাদা কণিকা, শ্বেত কণিকা যেটাকে আমরা বলি, তো সেটা দেখে নিতে হয়। সেখানে হচ্ছে নিউট্রোফিল কাউন্ট কত আছে, লিম্ফোসাইট কাউন্ট কত আছে। তাছাড়া কিছু কালচার করতে হয়, মানে আপনাদের ইউরিন কালচার করা যায়, ব্লাড কালচার করা যায়, স্কিন সোয়াব কালচার করা যায়। তো সেগুলো দেখে আমাদের আইডেন্টিফিকেশন অফ the organism সেটা করে তারপর তার রেজাল্ট ট্রিটমেন্ট। তো মোটামুটি এটার জন্য হচ্ছে আমাদের জ্বরের একটা সামারি। এখন কোভিড পরিস্থিতি, চারদিকে কোভিডের প্যান্ডেমিক হচ্ছে, তো জ্বর আসলে আমাদের প্রথমেই যেটা ভয় হয় কোভিড হলো না তো, তো তার জন্য আমাদের সঙ্গে সঙ্গে একটা টেস্ট করিয়ে নেওয়া উচিত। টেস্ট করিয়ে বুঝে নেওয়া উচিত যে কিসের জন্য জ্বরটা আসছে। কোভিড টেস্ট করিয়ে নেওয়া উচিত, RT-PCR করিয়ে নেওয়া উচিত। আর জ্বর যেন না হয় তার জন্য, কোভিডের জন্য যেন জ্বর না হয় তার জন্য এটা বলেই শেষ করবো যে আপনারা সবাই মাস্ক পরে থাকবেন, অন্তত 6 ফিট দূরত্ব বজায় রাখবেন, আর বেশি দরকার ছাড়া বেরোবেন না। আশা করি সবাই ভালো থাকবেন। নমস্কার।